তুমি বাংলাদেশের মালিক একাত্তরে যদি হও, তাহলে আমরা বাংলাদেশের মালিক হয়েছি সাতচল্লিশে। সাতচল্লিশ থেকে জায়গার মালিক আমরা, সাতচল্লিশ থেকে এই ভূমির মালিক আমরা, সাতচল্লিশে এই ভূমিতে প্রথম পতাকা আমরা তুলেছি। সুতরাং সাতচল্লিশের পর একাত্তর দিয়ে বাংলাদেশ থেকে যারা ইসলামকে মাইনাস করতে চেয়েছিল, একদল ভারতে পালিয়েছে। এখন যারা ইসলামকে মাইনাস করতে চাইবেন কোথায় পালাবেন, এখন থেকে প্রস্তুতি নেন। বাংলাদেশের মাটির সাথে ইসলাম মিশে আছে, বাংলাদেশের মাটির সাথে কালেমা মিশে আছে, বাংলাদেশের মাটির সাথে মাদ্রাসা মিশে আছে, মাদ্রাসা বাংলাদেশের মাটির সাথে দেওবন্দিয়াত মিশে আছে, বাংলাদেশের মাটির সাথে আকাবিরে দেওবন্দের ঘাম জড়ে আছে। এই বাংলাদেশ থাকবে যতদিন, ইসলাম থাকবে ততদিন। ইসলামকে মাইনাস করার ক্ষমতা বাংলাদেশের কারো বাপের নাই। মালিক তো ভাই আমরা। আজকে আমাদের কিছু ভাই বলে যে হুজুর আবার তাবলিগ নিয়ে মাথা কামাই কেন? তো তাবলিগ বেটা তো আমাদের হাতেই হইলো, আমরা মাথা কামাবো না, তোর বাপ মাথা কামাইব? তুমি তাবলিগ তাবলিগ আবিষ্কার কর, এই প্রচলিত সিস্টেমের তাবলিগ যার মাধ্যমে সূচনা হয়েছে হযরত ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি, তিনি কে? হযরত শেখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহিমাল্লাহ ডাইরেক্ট ছাত্র। হযরত শেখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহিমাল্লাহকে তিনি দারুল দেওবন্দের প্রথম ছাত্র। তাহলে প্রশ্ন হলো, তাবলিগ আসলো দারুল দেওবন্দের মাধ্যমে, তাবলিগ রক্ষণাবেক্ষণ করলো দারুল দেওবন্দের আলেমরা, তাবলিগের উপর যত আপত্তি আছে সব সমাধান করলো আলেমরা, ফাজাইলে আমল লিখলেন আলেমরা, তাবলিগি নেসাব লিখলেন আলেমরা। আপনি কোথা থেকে এক দুই চিল্লা দিয়া তাবলিগের মালিক হয়ে গেছেন? মাথায় তো মগজ আল্লাহ দিয়েছে, গোবর তো দেয় নাই। আল্লাহ তাআলা হেদায়েত দান করুক সবাইকে, বলেন আমিন। হযরত জি ইলিয়াস এই শেখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহিমাহুল্লাহর আরেকজন ছাত্রকে শাইখুল আরবি ওয়াল আজম সৈয়দ হুসাইন আহমদ মাদানী নব্বর আল্লাহু মারকাদাহু, যিনি ব্রিটিশ বিরোধী আন্দোলনের প্রাণ পুরুষ ছিলেন, তার আরেকজন ছাত্র শেখুল ইসলাম আল্লামা শাব্বির আহমদ উসমানী রহিমাহুল্লাহ, যিনি পাকিস্তান প্রতিষ্ঠার অন্যতম নেতৃত্ব দিয়েছিলেন। এবং আপনারা জানেন উনিশশো সাতচল্লিশের চোদ্দ আগস্ট ব্রিটিশের কবল থেকে যখন মুসলমানদের জন্য আলাদা একটা রাষ্ট্র হয় পাকিস্তান, তখন পাকিস্তানের দুইটা পর্ব ছিল, একটা ছিল পূর্ব পাকিস্তান আর একটা ছিল পশ্চিম পাকিস্তান। পশ্চিম পাকিস্তানের প্রথম পতাকা তুলেছেন শেখুল শেখুল ইসলাম আল্লামা শাব্বির আহমদ উসমানী রহিমাহুল্লাহ, যিনি দারুল দেওবন্দের মুহতামিম ছিলেন এবং শেখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহিমাহুল্লাহ ডাইরেক্ট ছাত্র ছিলেন। আর আমাদের বাংলাদেশে যিনি স্বাধীনতার প্রথম পতাকা তুলেছিলেন হাকিমুল উম্মত মুজাদ্দিদে দ্বীন ও মিল্লাত আল্লামা আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহ, তার আপন বাগিনা এখানে আল্লামা মাহমুদুল হক সাহেব আসতেছেন। আল্লামা মাহমুদুল হক সাহেবের আব্বা শেখুল হাদিস আল্লামা আজিজুল হক নফর আল্লাহ মারকাদাহু, তার ডাইরেক্ট উস্তাদ হলেন শাব্বির আহমদ উসমানী রহিমাহুল্লাহ। তার আরেকজন ডাইরেক্ট উস্তাদ হলেন আল্লামা জফর আহমদ উসমানী রহিমাহুল্লাহ, যিনি সাতচল্লিশে বাংলাদেশে স্বাধীনতার পতাকা প্রথম তুলেছেন। তুমি বাংলাদেশের মালিক একাত্তরে যদি হও, তাহলে আমরা বাংলাদেশের মালিক হয়েছি সাতচল্লিশে। সাতচল্লিশ থেকে জায়গার মালিক আমরা, সাতচল্লিশ থেকে এই ভূমির মালিক আমরা, সাতচল্লিশে এই ভূমিতে প্রথম পতাকা আমরা তুলেছি। সুতরাং সাতচল্লিশের পর একাত্তর দিয়ে বাংলাদেশ থেকে যারা ইসলামকে মাইনাস করতে চেয়েছিল, একদল ভারতে পালিয়েছে। এখন যারা ইসলামকে মাইনাস করতে চাইবেন কোথায় পালাবেন, এখন থেকে প্রস্তুতি নেন। বাংলাদেশের মাটির সাথে ইসলাম মিশে আছে, বাংলাদেশের মাটির সাথে কালেমা মিশে আছে, বাংলাদেশের মাটির সাথে মাদ্রাসা মিশে আছে, মাদ্রাসা বাংলাদেশের মাটির সাথে দেওবন্দিয়াত মিশে আছে, বাংলাদেশের মাটির সাথে আকাবিরে দেওবন্দের ঘাম জড়ে আছে। এই বাংলাদেশ থাকবে যতদিন, ইসলাম থাকবে ততদিন। ইসলামকে মাইনাস করার ক্ষমতা বাংলাদেশের কারো বাপের নাই। কথা ভালো করে বুঝছেন? তাহলে আমি যে ইতিহাস বললাম, ভারত উপমহাদেশে আকাবিরে দেওবন্দের অবদান আছে না নাই? আর আসতে বলেন। অনেকে আপনাকে বলে হুজুর কওমি মাদ্রাসার আলেমরা কি করে, আপনারা তো কিছুই করেন না। শুনেন, সারা পৃথিবী বা আগের বাপদাদার গল্প বাদ দিলাম, এখনকার কথা বলি। কওমি মাদ্রাসার আলেমরাই পৃথিবীতে একমাত্র খিলাফত প্রতিষ্ঠা করেছে। একদম বিশুদ্ধ ইমারতে ইসলামী আফগানিস্তানে কওমি মাদ্রাসার আলেমরাই করেছে, আর কেউ পারে নাই। যারা আমাদেরকে বলেন যে আপনারা কি করেন মাদ্রাসায় শুধু এটা করেন ওটা করেন, আমরা বলি না, আমরা মাদ্রাসায় শুধু এটা এটা করে নাই। দেখ আমাদের ভাইয়ের আফগানিস্তানে ইমারতে ইসলামিয়া প্রতিষ্ঠা করেছে, একমাত্র কওমি মাদ্রাসার আলেম ছাড়া পৃথিবীতে কেউ ইসলামী রাষ্ট্র এখন প্রতিষ্ঠা করতে পারে নাই। পৃথিবীতে একটা ইমারত ইসলামী আছে ইনশাআল্লাহ। আফগানিস্তান থেকে পথ চলা শুরু হয়েছে মাত্র, ইনশাআল্লাহ বলেন, জোরে বলেন না ইনশাআল্লাহ, জোরে বলেন না ইনশাআল্লাহ, হাত তুলে বলেন ইনশাআল্লাহ। আফগানিস্তান থেকে শুরু হয়েছে, দিল্লিতেও কালেমার পতাকা উড়বে ইনশাআল্লাহ। আফগানিস্তান থেকে শুরু হয়েছে, বাংলাদেশেও কালেমার পতাকা উড়বে ইনশাআল্লাহ। ইসলামের বিজয়কে কেউ দাবায় রাখতে পারবে না ইনশাআল্লাহ। আমার বগুড়ার তরুণ দীপ্ত যুবক, আমাদের তালেবানরা যদি আফগানিস্তানে কালেমার পতাকাকে উড়াতে পারে, বাংলাদেশে নানা তন্ত্র দেখেছেন, নানা মন্ত্র দেখেছেন, ইসলামকে রাষ্ট্রীয়ভাবে বিজয় করার জন্য আপনারা প্রস্তুত আছেন না নাই?
দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো, নারায়ে তাকবীর।
কথা ভালো করে বুঝবেন। এবার আসেন আমার মূল কথায় যাই। ইস্ট ইন্ডিয়া কোম্পানির মাধ্যমে, আসসালামু আলাইকুম, হুজুর কেমন আছেন? ইস্ট ইন্ডিয়া কোম্পানির মাধ্যমে যেটা হয়েছে, খুব মনোযোগ দিয়ে শুনবেন।
ইস্ট ইন্ডিয়া কোম্পানির মাধ্যমে সাতশো বছর থেকে আমাদের ভারত উপমহাদেশের রাষ্ট্রীয়ভাবে যে ইসলাম প্রতিষ্ঠা ছিল এটাকে বিদায় করা হয়েছে। এরপরে মুসলমানদের জন্য আলাদা আবাসভূমি, এটার প্রয়োজন অনুভব করেছিলেন আমাদের এক আকাবিরদের এক বিশাল জামাত। যারা আলাদা ভূমির পক্ষে ছিলেন আমরা মনে করি তারাও সঠিক, যারা একসাথে থাকার পক্ষে ছিলেন, দুটাই এই উম্মার জন্য কল্যাণকর হয়েছে। যারা অখণ্ড ভারতের পক্ষে ছিলেন তাদের চিন্তাটা ভারতের মুসলমানদের জন্য কল্যাণকর হয়েছে, যারা খণ্ড ভারতের পক্ষে ছিলেন তাদের সিদ্ধান্তটা আমাদের এবং পাকিস্তানের মুসলমানদের জন্য কল্যাণকর হয়েছে। আল্লাহ তাআলা আমাদের সকল আকাবিরের কবরকে বেহেশতের টুকরা বানিয়ে দেন। এবার কিপটামি করেন না, একটা জুড়ে বলেন তো আমিন। এবার আসেন মূল কথায় যাই। হযরত শেখুল ইসলাম জাস্টিস মুফতি মোহাম্মদ তাকি উসমানী হাফিজাহুল্লাহ, উনি একটা কিতাব লিখেছেন, ছোট কিতাব কিন্তু অনেক শানদার এবং অনেক মূল্যবান কিতাব। কিতাবের নাম কি? কিতাবের নাম হলো হাকিমুল উম্মতকে সিয়াসি আফকার। আমি প্রজন্মকে বলবো, শুধু মাদ্রাসার ছাত্র না, আমার জেনারেল শিক্ষিত ভাই যারা আছেন, ইয়ং যারা আছেন, স্কুল কলেজ ভার্সিটিতে পড়েন, হাকিমুল উম্মত আল্লামা আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহ অনেক বই এখন অনুবাদ হয়ে গিয়েছে, অনেক বই মাকতাবাতুল আশরাফ থেকে অনুবাদ হয়েছে, মাকতাবাতুল আজহার থেকে অনুবাদ হয়েছে, আরও অনেক লাইব্রেরি থেকে হযরত হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহ যে বিশাল চিন্তার যে কারনামা এবং আমার নিজের অভিজ্ঞতা, অনেক মাসালা আরবি অনেক বই পড়তে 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 কুলকিনারা হচ্ছে না। আল্লাহর কসম করে বলি, হাকিমুল হাকিমুল উম্মত আল্লামা আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহর বই পড়লে দেখা যায় বিশ বাইশ পৃষ্ঠায় পানির মতো সহজ করে দিয়েছেন। কত মাসালা আছে। হাকিমুল উম্মত আল্লামা আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহ ওনার রাজনৈতিক দৃষ্টিভঙ্গি নিয়ে হযরত শেখুল ইসলাম জাস্টিস মুফতি মোহাম্মদ তাকি উসমানী, হাকিমুল উম্মতের খলিফা ছিলেন মুফতি মোহাম্মদ শফি রহমতুল্লাহ আলাইহি, আর মুফতি শফি রহিমাল্লাহর ছেলে হলেন শেখুল ইসলাম জাস্টিস মুফতি মোহাম্মদ তাকি উসমানী। আর তাকি উসমানী সাহেবের বাংলাদেশের ছাত্র আমাদের আব্দুল মালিক শাহ হুজুর, মুফতি মিজানুর রহমান সাইদ শাহ হুজুর, মুফতি দেলোয়ার শাহ হুজুর, ওনাদের থেকে আপনারা চিনতে পারেন যে ফিকহে তাদের উস্তাদের কোন পর্যায়ে। আর আমাদের ছাত্ররা বিশেষ করে এখন সারা দুনিয়ার সব তার তরুণ বলেন, এরপরে নৌজওয়ান বলেন, মুসলমান বলেন, এখন প্রযুক্তি সহজ হওয়ার কারণে আল্লামা তাকি উসমানীকে সবাই চিনে। বিশেষ করে ইসলামী অর্থনীতিতে ডক্টর জাকির নায়েককে জিজ্ঞেস করা হয়েছিল যে ইসলামী অর্থনীতির ক্ষেত্রে আপনি পৃথিবীতে কাকে ফলো করেন? উনি বলছেন ইসলামী অর্থনীতির ক্ষেত্রে আমি আল্লামা তাকি উসমানীকে ফলো করি। মানে এত উপরের মাকাম, অনেক বয়স হয়ে গিয়েছে, অসুস্থ, আল্লাহ তাআলা তাকে সুস্থতা দান করুন এবং আশা করছি তিনি সামনে বাংলাদেশে আসতেছেন ইনশাআল্লাহ। এই প্রজন্ম তাকে দেখার দরকার আছে না নাই? আছে। আমাদের আকাবির এটা একটা বিশাল জামাত। আমাদের আকাবিরদের গল্প আমি এজন্য করি কারণ এরকম মানে স্বর্ণোজ্জ্বল কাফেলা এত লোক থাকার পরও এদের গল্প যদি আপনি না করেন তো কার গল্প করবেন?
যাক, হাকিমুল উম্মতকে সিয়াসি আফকার, হাকিমুল উম্মতের রাজনৈতিক দৃষ্টিভঙ্গি, ওই কিতাবে হাকিমুল উম্মত আল্লামা আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহ সেকুলারিজম নিয়ে আলাপ করেছেন। আবার সেকুলারিজমের বিপরীত ইসলাম থেকে একটা উগ্রপন্থা জন্মাইছে, তাওহীদ হাকিমিয়তের কথা বলে একটা উগ্রপন্থা জন্ম নিয়েছে, এই উগ্রপন্থা নিয়ে আলোচনা করেছেন। এরপরে ইসলামের যে মধ্যমপন্থা আছেন, এই মধ্যমপন্থা নিয়ে আলোচনা করেছেন। তো তিনটা নিয়ে তো আমার পক্ষে এখানে আলোচনা করা সম্ভব নয়, সময়ও নাই। আমি প্রথম আলাপ দিব সেকুলারিজম নিয়ে, আমি প্রথম আলাপ দিব ধর্মনিরপেক্ষতা নিয়ে। হযরত হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহ লিখেছেন, এই ধর্মনিরপেক্ষতা এটার আবিষ্কারক হলো খ্রিস্টানরা। বলেন, ধর্মনিরপেক্ষতার আবিষ্কারক কারা? বলেন না, ধর্মনিরপেক্ষতার আবিষ্কারক কি? খ্রিস্টানরা। আজকে দেখবে রাজনীতির ক্ষেত্রে, রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে, বিচার ব্যবস্থার ক্ষেত্রে মুসলিম কান্ট্রিগুলো, পৃথিবীতে মুসলমানদের যে সাতান্নটা ভূখণ্ড আছে, পৃথিবীতে মুসলমানদের যে সাতান্নটা রাষ্ট্র আছে, কিছু একদম মুষ্টিমেয় কিছু রাষ্ট্র, যেমন একশো একশো ইসলাম ফলো করে আফগানিস্তান, আরও কিছু রাষ্ট্র আছে জাজিরাতুল আরবে যেখানে সামান্য পরিমাণ ইসলামকে ফলো করা হয়। এছাড়া বেশিরভাগ রাষ্ট্র, আপনি বাংলাদেশ বলেন, পাকিস্তান বলেন, মিশর বলেন, জর্ডান বলেন, আলজেরিয়া বলেন, উজবেকিস্তান বলেন, তাজিকিস্তান বলেন, তুর্কমেনিস্তান বলেন, এগুলা বেশিরভাগ ক্ষেত্রে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে যে মতকে ফলো করে সেটাকে বলে সেকুলারিজম, ধর্মনিরপেক্ষতা। আমাদের বাংলাদেশে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের পর উনিশশো বাহাত্তর সালে যে সংবিধান লেখা হয়েছে, ওটা বাংলাদেশে লেখা হয় নাই, ওই সংবিধানটা লেখা হয়েছে ভারতে বসে। ওই ভারতে বসে যে সংবিধান লেখা হয়েছে, ওই সংবিধানে অত্যন্ত পরিকল্পিতভাবে আমাদের উপর চারটা কোরআন সুন্নাহ বিরোধী মতবাদ চাপিয়ে দেওয়া হয়েছে। সোশ্যালিজম চাপানো হয়েছে, ডেমোক্রেসি চাপানো হয়েছে, ন্যাশনালিজম চাপানো হয়েছে, কমিউনিজম চাপানো হয়েছে, আর সেকুলারিজম চাপানো হয়েছে। ধর্মনিরপেক্ষতা, বাঙালি জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র, এই চারটা মতবাদ বাহাত্তরের সংবিধানের মাধ্যমে কাঠামোগতভাবে বাংলাদেশের উপর চাপিয়ে দেওয়া হয়েছে। তো এই যে ধর্মনিরপেক্ষতা যেটা আমরা বলি, যে সেকুলারিজম, এই সেকুলারিজমের আবিষ্কার হলো খ্রিস্টানরা। বলেন, সেকুলারিজমের আবিষ্কারক কারা? খ্রিস্টান। দেখেন, খ্রিস্টান রাজ্য যেগুলো ছিল, হযরত আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহ লিখেছেন, খ্রিস্টান রাজ্যগুলো তাদের ধর্ম দিয়ে শাসিত হয়েছে খুবই কম সময়। যখন খ্রিস্টান রাজ্যগুলোর উপর ধর্মের প্রবল প্রভাব ছিল, দেখা যাচ্ছে খ্রিস্টান রাজ্যগুলোর সব কিছু নিয়ন্ত্রণ করত ধর্ম।
আমাদের মসজিদ, এই যে মসজিদ, এটা তো মসজিদ নাকি? আমাদের মসজিদ আর খ্রিস্টানদের হলো গির্জা। বলেন, আমাদের মসজিদ, খ্রিস্টানদের গির্জা। তো খ্রিস্টান রাজ্যের সব কিছু নিয়ন্ত্রণ হতো গির্জা থেকে। রাজ্যের পরিচালক কে হবে? গির্জা যা যে বলতো সে। রাজ্যের প্রধানমন্ত্রী কি হবে? গির্জা যে বলতো সে। রাষ্ট্রের আইন কি হবে? গির্জা যা বলতো তা। রাষ্ট্রের সংবিধান কি হবে? গির্জা যা বলতো তা। রাষ্ট্রের বিচার ব্যবস্থা কি হবে? গির্জা যা বলতো তা। রাষ্ট্রের প্রধানমন্ত্রী কি হবে? গির্জা যা বলতো তা। রাষ্ট্র কার সাথে যুদ্ধ জোড়াবে? গির্জা যা বলতো তা। রাষ্ট্র কার সাথে সন্ধি করবে? গির্জা যা বলতো তা। রাষ্ট্র কার সাথে চুক্তি করবে? গির্জা যা বলতো তা। অর্থাৎ খ্রিস্টান রাজ্যগুলোর সব কিছু, মনোযোগ, খ্রিস্টান রাজ্যগুলোর সব কিছু নিয়ন্ত্রণ করত গির্জা। এখন দেখা যায় রাষ্ট্রের সরকার কোনো আইন করতে পারতো না, রাষ্ট্রের বিচার ব্যবস্থা নিজেদের পক্ষ থেকে রায় দিতে পারতো না, রাষ্ট্র চাইলে কারোর সাথে যুদ্ধ করতে পারতো না, রাষ্ট্র চাইলে কারোর সাথে সন্ধি করতে পারতো না। এবার খ্রিস্টান রাজা বাদশারা দেখে এরা তো আমাদের রাষ্ট্রকে পিছিয়ে দিবে, কারণ সব কিছুতে তারা নিয়ন্ত্রণ করে। তখন হযরত শেখুল ইসলাম তাকি উসমানী লিখেছেন, হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ লিখেছেন, এবং এই আলাপগুলো মৌলানা সৈয়দ আবুল হাসান নদভী রহমতুল্লাহ আলাইহি, মুফাক্কির ইসলাম মৌলানা সৈয়দ আবুল হাসান নদভী রহিমাল্লাহ একাধিক রিসালায় পাবেন। তখন খ্রিস্টান রাজ্য পরিচালক যারা আছে তারা একটা সুন্দর স্লোগান বের করেছে। সেটা বলেছে কি, রাষ্ট্র রাষ্ট্রের মতো, গির্জা গির্জার মতো। তারা রাষ্ট্রের মৌলিক স্লোগানই দিয়েছে কায়সার কায়সার, গির্জা গির্জা। মনোযোগ, কায়সার কায়সার, গির্জা গির্জা। গির্জা থাকবে গির্জার মতো, কায়সার থাকবে কায়সারের মতো। কায়সার মানে রাষ্ট্র, রাষ্ট্র থাকবে রাষ্ট্রের মতো, গির্জা থাকবে গির্জার মতো। আপনি ধর্ম পালন করতে চান, গির্জায় যান। আপনার ব্যক্তি জীবনে ধর্ম পালন করতে চান, গির্জায় যান। আপনার বিয়ে শাদীতে ধর্ম পালন করতে চান, গির্জায় যান। আপনার বাচ্চাকে ধর্ম শিখাতে চান, গির্জায় যান। আপনার ত্যায্য সম্পত্তি বন্টনে ধর্ম পালন করতে চান, গির্জায় যান। রাষ্ট্র কিভাবে চলবে গির্জা মাথা কামাবে না। সংবিধান কি হবে গির্জা মাথা কামাবে না। বিচার কি হবে গির্জা মাথা কামাবে না। অর্থনীতি কি হবে গির্জা মাথা কামাবে না। ক্ষমতায় কারা আসবে গির্জায় মাথা কামাবে না। আইন কি হবে গির্জা মাথা কামাবে না। সন্ধি কার সাথে হবে গির্জা মাথা কামাবে না। বাজেট কেমনে হবে গির্জা মাথা কামাবে না। সংবিধান কেমনে হবে গির্জা মাথা কামাবে না। অর্থাৎ খ্রিস্টানদের মৌলিক স্লোগান রাষ্ট্র রাষ্ট্র, গির্জা গির্জা। ধর্ম আলাদা, রাষ্ট্র আলাদা। ধর্ম আলাদা, রাষ্ট্র আলাদা। ধর্ম ধর্মের মতো গির্জার সীমানার মধ্যেই থাকবে, গির্জার সীমানা ক্রস করে ধর্ম বের হবে না। রাষ্ট্র রাষ্ট্রের মতো থাকবে, রাষ্ট্রের কোনো কাজে ধর্ম মাথা কামাবে না। ধর্ম গির্জার ভিতরে থাকবে, রাষ্ট্রের কোনো কাজে ধর্ম লাগবে না। এবার বলেন, ধর্ম আলাদা, রাষ্ট্র আলাদা। মনোযোগ, ধর্ম আলাদা, রাষ্ট্র আলাদা। এই চিন্তাটা মুসলমানদের না খ্রিস্টানদের?
বলেন, এই চিন্তাটা মুসলমানদের না খ্রিস্টানদের? জুড়ে বলেন, এই চিন্তাটা মুসলমানদের না খ্রিস্টানদের? ইসলামের চোদ্দশো বছরের ইতিহাস যদি দেখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনা রাষ্ট্র থেকে শুরু করে উনিশশো চব্বিশ সালের উসমানী খিলাফতের পতনের আগ পর্যন্ত, আর আপনি দু হাজার একুশের মধ্যখানে ইমারতে ইসলামিয়া দেখবেন, মদিনার থেকে যে শুরু হয়েছে উসমানী খিলাফত পর্যন্ত ইসলাম রাষ্ট্র একসাথে এসেছে। রাষ্ট্র ক্ষমতায় ইসলাম, বিচার ব্যবস্থায় ইসলাম, অর্থনীতিতে ইসলাম, সমাজের নেতৃত্বে ইসলাম, সংবিধানে ইসলাম, রাষ্ট্র পরিচালনায় ইসলাম, সংসদে ইসলাম। অর্থাৎ চোদ্দশো বছরের ইসলামের ইতিহাস যদি দেখেন, রাষ্ট্র থেকে ইসলাম কখনোই আলাদা ছিল না। হ্যাঁ, কখনো এমন হয়েছে সাময়িকভাবে ক্রুসেডাররা বিজয় লাভ করেছে, আবার কখনো এমন হয়েছে সাময়িকভাবে তাতাররা বিজয় লাভ করেছে, কিন্তু মুসলমানরা ঘুরে দাঁড়াতে হুকুমত থেকে, রাষ্ট্র থেকে ইসলাম কখনো বঞ্চিত ছিল না। রাষ্ট্র আর ইসলাম মদিনা থেকে উনিশশো চব্বিশ সাল পর্যন্ত একসাথে এসেছে। এবার খ্রিস্টানরা দেখেছে রাষ্ট্র থেকে ইসলামকে আলাদা করতে হবে, কারণ রাষ্ট্র থেকে ইসলামকে যদি আলাদা করতে না পারেন, পৃথিবীতে ইসলামের প্রভাব কমানো যাবে না। এবার তারা কি করেছে? মনোযোগ। এবার তারা কি করেছে? ওই যে তাদের চিন্তা, ধর্ম আলাদা রাষ্ট্র আলাদা, এই চিন্তাকে যে পোশাক দিয়ে, এই চিন্তাকে যে জুব্বা দিয়ে, এই চিন্তাকে যে আবা দিয়ে, এই চিন্তাকে যে শাড়ি দিয়ে মুসলমানদেরকে পরাচ্ছে, পরিয়েছে, ওই শাড়ির নাম হলো সেকুলারিজম, ওই পোশাকের নাম হলো ধর্মনিরপেক্ষতা, ওই জুব্বার নাম হলো ধর্মনিরপেক্ষতা। ধর্মনিরপেক্ষতা যারা আবিষ্কার করেছে, মিশ্রের একজন প্রসিদ্ধ আলেম ছিলেন শেখ আবু আবদুল্লাহ আল মিসরি, তিনি ধর্মনিরপেক্ষতা নিয়ে একটা লম্বা কিতাব লিখেছেন। ধর্মনিরপেক্ষতার দুটা ভার্সন আছে। প্রথম যারা ধর্মনিরপেক্ষতা আবিষ্কার করেছে তারা ধর্মনিরপেক্ষতার সংজ্ঞা করেছে যে সেকুলারিজম হলো জীবনের সব ক্ষেত্র থেকে ধর্মের ছায়া মুছে দেওয়া। আপনার ব্যক্তি জীবনে ধর্মের ছায়া থাকবে না, আপনার পারিবারিক জীবনে ধর্মের ছায়া থাকবে না, আপনার আপনার ব্যবসা বাণিজ্যে ধর্মের ছায়া থাকবে না, আপনার রাজনীতিতে ধর্মের ছায়া থাকবে না, আপনার সংবিধানে ধর্মের ছায়া থাকবে না, আপনার বিচার ব্যবস্থায় ধর্মের ছায়া থাকবে না, আপনার রাষ্ট্র পরিচালনায় ধর্মের ছায়া থাকবে না, আপনার কোথাও, আপনার ব্যক্তি জীবন থেকে পারিবারিক জীবন, আপনার ব্যক্তি জীবন থেকে সামাজিক জীবন, আপনার ব্যক্তি জীবন থেকে রাজনৈতিক জীবন, আপনার ব্যক্তি জীবন থেকে অর্থনৈতিক জীবন, জীবনের কোথাও ধর্মের ছায়া থাকবে না। সব জায়গা থেকে ধর্মের ছায়া মুছে দিতে হবে। যারা সেকুলার আবিষ্কার করেছে তারা প্রথম সেকুলারিজমের এই সংজ্ঞা করেছে যে জীবনের সব জায়গা থেকে খ্রিস্টান হলে খ্রিস্ট ধর্মের ছায়া মুছে দিতে হবে, হিন্দু হলে হিন্দু ধর্মের ছায়া মুছে দিতে হবে, মুসলমান হলে ইসলাম ধর্মের ছায়া মুছে দিতে হবে। তো তারা দেখলো যদি মুসলমানদেরকে এইটা বলি জীবনের সব জায়গা থেকে ধর্মের ছায়া মুছে দিতে হবে, এটা মুসলমান খাবে না। কারণ মুসলমান যত গুনাহ করুক আর যত পাপ করুক, দিন শেষে জান্নাতে যেতে চায় কি চায় না? এজন্য আমাদের বাংলাদেশে দেখবেন শেখ হাসিনাও তাহাজ্জুদের গল্প শুনাইছে।
শোনা নাই? বলছে উনি আশি রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ে। আর বলছিল না একজনে, কার কথা জানি বলছিল আমার মনে নাই, যে তাহাজ্জুদ এত রাকাত, বিতির এত রাকাত। আরেকজনে বলছে নেত্রী ফজরের নামাজ, এগুলা বলাও রিস্ক, কারণ ইউটিউবাররা পড়ে ছেড়ে দিবে এই কথাগুলো শুধু, যে Rezaul Karim Abrar শেখ হাসিনার প্রশংসা করে যা বললেন, অথচ আমি প্রশংসা করতেছি না কি করতেছি এটা তো খবর নাই। এগুলা যারা হাজার হাজার মানুষকে খুন করে তারা আমাদের দেশে তাহাজ্জুদের গল্প শোনাতো না? শোনাতো। আমি যেটা বলছি, তারা দেখলো এই চিন্তা মুসলমান খাবে না, যে জীবনের সব জায়গা থেকে ধর্মের ছায়া মুছে দিতে হবে, এই চিন্তা মুসলমান খাবে না। এখন কি করতে হবে? ধর্মনিরপেক্ষতাকে আরেকটু সফট করতে হবে, আরেকটু সহজ করতে হবে। বিষ ঠিক আছে, আগে বিষ এমন ছিল যে খাওয়ার সাথে সাথে চিৎপটাং শেষ। এখন বিষটা একটু কমাইছে, আপনি খাবেন আস্তে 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 মারা যাবেন। আগে সাথে সাথে ইমান যেত, এখন আগে ইমান গেলে আপনি বুঝতেন, এখন ধর্মনিরপেক্ষতার এমন নিবাদ দিছে ইমান যাবে কিন্তু আপনার খবরও নাই যে আপনার ইমান চলে গেছে। এখন কি বলেছে? আপনারা সবাই আমার সাথে আছেন তো? বুঝতেছেন? আপনারা সবাই আমার সাথে আছেন তো? আছেন তো সবাই? আল্লাহ সবাইকে নেক হায়াত দান করুক, সবাই বলেন আমিন। আমি যেটা বললাম, এবার তারা ধর্মনিরপেক্ষ তারা একটা সফট ভার্সন আবিষ্কার করেছে। সফট ভার্সন কি জানেন? ওই যে খ্রিস্টানদের মতো। খ্রিস্টানরা বলেছে ধর্ম থাকবে গির্জায়, রাষ্ট্রে ধর্ম লাগবে না, অর্থনীতিতে ধর্ম লাগবে না, বিচার ব্যবস্থায় ধর্ম লাগবে না, সংবিধানে ধর্ম লাগবে না। এবার আমাদের বাংলাদেশে বাহাত্তরের সংবিধান দিয়ে একদল ভারতের দালাল তৈরি করেছে, একদল শাহবাগী তৈরি করেছে, একদল নাস্তিক তৈরি করেছে, একদল বাম তৈরি করেছে। টকশোতে বলে, টকশোতে বসে বলে ধর্ম তো মসজিদে আছে, ধর্ম তো মাদ্রাসায় আছে, ধর্ম থাকবে পারিবারিক জীবনে। সংবিধানে কেন ধর্ম টানেন, বিচারে কেন ধর্ম টানেন, অর্থনীতিতে কেন ধর্ম টানেন, রাষ্ট্রে আবার ধর্ম লাগবে কেন?